হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিওর সাথে আজকে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা Realme twelve Pro Plus আট জিবি একশো আঠাশ জিবির। এই ফোনটা অনেক ডিমান্ড, অনেক মানে অনেক ডিমান্ড। মাত্র ছ মাসের একটা ফোন দেখতে পারো, ব্লু কালারের সাথে আছে আট একশো আঠাশে। তো Realme twelve Pro Plus কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড, এখনও পর্যন্ত নতুন যদি সিল প্যাক কাস্টমাররা পায় নেবে, এরকম একটা ডিমান্ড আছে। যেহেতু এর ক্যামেরি ক্যামেরা লুক প্লাস স্পেসিফিকেশানটা এত ভালো করেছে ফোনটার পারফরমেন্স, সেই কারণে কিন্তু মানুষ এটা খোঁজে এখনও পর্যন্ত। খুব সুন্দর একটা ফোন, মানে কম্প্যাক্ট একটা ফোনের মধ্যে সমস্ত কিছু স্পেসিফিকেশান ইনবিল্ট রয়েছে, যে কারণে সবাই খোঁজে। আর এই ফোনটা খুবই ডিমান্ড। আমাদের কাছে রয়েছে মাত্র ছ মাসের কন্ডিশান। কন্ডিশানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো আমি বক্স ওপেন করে নিলাম, দেখতে পারেন বক্স কিন্তু পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ মানে পুরো ফ্রেশ, কোথাও দোমড়ানো বা মোচড়ানো কিচ্ছু না। দেখতে পারেন একদম বক্সের মধ্যে থেকে উকি মারছে, পেছনের স্টিকারটা অবধি এখনও পর্যন্ত তোলা হয়নি। যাই হোক, আমরা ফোনটাকে একটু সাইডে রাখি, সাইডে রেখে দেখে নিয়ে চার্জারের কন্ডিশান কীরকম আছে। দেখতে পারছো একদম ধপধপে সাদা চার্জারের কন্ডিশান, কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট না ফোনে আছে না চার্জারে আছে, মানে এতটাই ফ্রেশ। এবার আমি যদি ফোনের ওভারঅল লুকে আসি, দেখতে পারো ভিডিওর মাধ্যমে। আমি ভিডিওটা এই কারণেই করি সেকেন্ড হ্যান্ড ফোনের, যে আপনারা বলবেন কি সেকেন্ডহ্যান্ড ফোনের ভিডিও করো। দেখুন ছবিতে তো আমি ছবি তুলে দিয়ে দিলাম, এই যে ভিডিওতে যে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি না ফোনগুলো, এইটাই কিন্তু যারা আর কি এই ধরনের সেকেন্ডহ্যান্ড ফোন পছন্দ করেন বা জানেন এই ব্যাপারে যে আমাদের কাছে কী কোয়ালিটি থাকে, তাদের অনেক উপকার হয় এটার জন্য। অনেকে দেখে এটা, বুঝতে পেরেছেন যে কী কোয়ালিটি আছে। ছবিতে তো দেখাচ্ছে যে স্ক্র্যাচলেস, দেখুন এখন অনেক কিছু করা যায়, লাইট ফাইট বাড়িয়ে ছবিটা বলছে তোলা হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমরা যদিও বা ছবি র তুলে র ডালি আর ভিডিও র তুলে র আপলোড করে দিই। তো দেখতে পারেন পেছনে কোথাও আমি অনেক কাছ থেকে দেখাচ্ছি, একটা মানে সিঙ্গেল স্ক্র্যাচ বলুন ডেন্ট বলুন কোথাও কিচ্ছু নেই। এটা ফ্রন্ট, ফ্রন্টও দেখতে পারেন পুরো পরিষ্কার একদম। ক্যামেরা মডিউল দেখতে পারেন, পুরো ক্যামেরা মডিউলের রিং পুরো একদম ওভারঅল ব্র্যান্ড নিউ। হতে পারে ফোনটার বয়স ছ মাস, কিন্তু মনে হবে এই মাত্র বক্স থেকে বেরোলো। এই হচ্ছে ফোনের লক খুললাম, প্লাস ক্যামেরা কন্ডিশান দেখুন। এই ফোনটা ক্যামেরার কন্ডিশান কিন্তু খুবই ভালো।
খুব ভালো, মানে খুবই ভালো এর ক্যামেরা কন্ডিশান। এর অনেকেই চায় এই ফোনটা, মানে এখনও পর্যন্ত মার্কেটে প্রচুর ডিমান্ড এই ফোনটার। তো এই ছিল ফোন, আট জিবি একশো আঠাশ জিবি। আমরা এই ধরনেরই ফোন কিন্তু নিয়ে আসি। আর যারা সেকেন্ডহ্যান্ড ফোন পারচেস করবেন আমাদের থেকে, তারা জানেন আমরা এক সপ্তাহের চেকিং গ্যারেন্টি দিই। কোনো রকম প্রবলেম পেলে ফোনে নতুন ফোন নিতে পারেন আপনি চেঞ্জ করে, বা টাকা ফেরত নিয়ে নিতে পারেন ইনস্ট্যান্ট, কোনো অসুবিধার কিছু নেই। আর আমরা এই ধরনের ভিডিওই আপলোড করি, সেকেন্ডহ্যান্ড নতুন সমস্ত কিছু। আমরা এইট্টি পার্সেন্ট ফোন নতুন বেচি, টোয়েন্টি পার্সেন্ট সেকেন্ডহ্যান্ড। নতুনটাই বেশি থাকে, সেকেন্ডহ্যান্ড কিন্তু আমাদের কাছে খুবই কম থাকে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে একটু ফলো করে দেবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসি। অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের Realme twelve Pro Plus.